হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কীভাবে আপনি আইসিআইসি ব্যাংকের ক্রেডিট কার্ডের জন্য apply করবেন এবং আজকে আমি আপনাদেরকে এমন একটি টিপস শেয়ার করব যে টিপসটির মাধ্যমে আপনি যদি apply করেন তাহলে পরে আপনার যে আইসিআইসি ব্যাংকের ক্রেডিট কার্ডটি আছে সেই ক্রেডিট কার্ডের যে অ্যাপ্রুভালের সম্ভাবনা সেটা কিন্তু বেড়ে যাবে এবং আপনার যে আইসিআইসি ব্যাংকের ক্রেডিট কার্ড আছে সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে খুব সহজেই। তো কীভাবে কি করবেন সমস্ত প্রসেস আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এবং আপনি যদি আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা এরকম প্রতিনিয়ত ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি, কষ্ট করে ভিডিওগুলো বানাতে, তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। লাইক করার জন্য কোনো পয়সা লাগে না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরকম প্রতিনিয়ত ভিডিও আপনি দেখতে পাবেন। যদি আপনার ইচ্ছা হয় তো আপনাকে প্রথমে এই ওয়েবসাইটে আসতে হবে, আইসিআইসি ব্যাংক। এই ওয়েবসাইটে যে আসার লিঙ্ক সেটা আপনি ভিডিওটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন বা আপনি এখানে ডাইরেক্টলি গুগলে সার্চ করেও ক্রোম ব্রাউজারের মাধ্যমে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে আইসিআইসি ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল আইসিআইসি ব্যাংকের ওয়েবসাইটে আসার পর আপনি এখানে থ্রি লাইনের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো থ্রি লাইনের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন কার্ডস। তো কার্ডসের উপর যখন সিলেক্ট করবেন ক্রেডিট কার্ড বলে একটি অপশান পাবেন, ডেবিট কার্ড। তো আপনাকে এখান থেকে ক্রেডিট কার্ডের উপর সিলেক্ট করতে হবে, সরি ক্লিক করতে হবে, সিলেক্ট ক্লিক যে কোনো একটা ভালো লাগবে সেটা করতে পারেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন দু লাখ ক্রেডিট লিমিটের ভিতরে যে সমস্ত কার্ডগুলো আছে সেটা আপনি এখানে পেয়ে যাবেন। প্লাটিনাম চিপ ক্রেডিট কার্ড, এটা এই সমস্ত ক্রেডিট কার্ডের যে ম্যাক্সিমাম লিমিট থাকবে সেটা হচ্ছে দুই লাখ দেবে এবং আপনাকে আপনার যে লিমিটটা আছে সেটা ডিসাইড হবে আপনার ক্রেডিট স্কোরের উপর ডিসাইড করে। তো মেনলি এই কার্ডগুলো যদি আপনি নেন তো higher limit two point five লাখই হবে। এটা হচ্ছে লাইফস্টাইল, ট্রাভেল, স্পোর্টস, তো এরকম আরও বিভিন্ন ধরনের ক্রেডিট কার্ড এখানে পেয়ে যাবেন। এবং উপরে অনেকগুলো অপশান আপনি দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ লাখ এবং ফাইভ লাখ। তো এখানে দেখতে পাচ্ছেন প্লাটিনাম চিপ ক্রেডিট কার্ড, এর যে ফিচারগুলো আছে no joining fee, no annual fee, earn I C I C I Bank rewards point. তো আপনি যদি কোনো খরচা করেন তো আইসিআইসি ব্যাংকের মাধ্যমে রিওয়ার্ড পাবেন এবং আপনি যদি কোনো ফিউল পাম্পের থেকে তেল ভরান এসপিসিএল পেট্রোল পাম্পের থেকে, তো আপনি এক পার্সেন্ট করে রিওয়ার্ড পাবেন এই কার্ডের মাধ্যমে যদি আপনি তেল ভরেন যে কোনো পেট্রোল পাম্প থেকে। তো চলুন বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো কীভাবে apply করবেন। তো আপনাকে apply নাও বাটনের উপর ক্লিক করতে হবে। তো apply নাও বাটনের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে কিছু তথ্য চাইবে। তো এখানে আপনি আপনার যে মোবাইল নাম্বারটি আছে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক, সেই মোবাইল নাম্বারটি দেবেন, enter your permanent account number, PAN card number দেবেন, enter your date of birth, আপনার যে ডেট অফ বার্থ আছে সেটা এখানে দেবেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করবেন, নেক্সট বাটনের উপর প্রেস করবেন। আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটিকে এখানে ফিল করতে হবে।
তো আমাদের যে ওটিপিটি আছে ওটিপি এখানে চলে এসেছে, আমরা অলরেডি ফিল করে দিয়েছি এবং আমাদের যে ভেরিফিকেশান হচ্ছে, তো দেখতে পাচ্ছেন ভেরিফিকেশান হওয়ার পরে আমাদের যে আধার Card নাম্বারটি আছে সেই আধার Card নাম্বারটি দিতে হবে। আপনি যার নামে এখানে apply করছেন তার আধার কার্ডটি এখানে দেবেন, ঠিক আছে। সেন্ড ওটিপির উপর যখনই ক্লিক করবেন আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক একটি মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে। সেই ওটিপিটিকে এখানে আপনাকে ফিল করতে হবে দু মিনিটের মধ্যে। সেই ওটিপিটি আমাদের মোবাইলে চলে এসেছে, তো আমরা সেই ওটিপিটি এখানে ফিল করে দিয়ে কন্টিনিউ বাটনের উপর প্রেস করে দিলাম। তো কন্টিনিউ বাটনের উপর প্রেস করার পরে আপনি এরকম একটি একটু সময় অপেক্ষা করতে হবে আপনাকে ভেরিফিকেশানের জন্য, কারণ এখানে যে ওটিপিটি ভেরিফিকেশানটা হয় সেটা একটু টাইম নেয়। তারপরে আপনাকে এখানে জিজ্ঞাসা করছে আপনি কি কাজ করেন, আপনি কি স্যালারিড পারসন, সেলফ এমপ্লয় নাকি কোনো বিজনেস বিজনেসে কাজ করেন বা নিজের কোনো বিজনেস আছে, তো সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমরা যে কম স্যালারিড পারসন এবং যে কোম্পানিতে আমরা কাজ করি অর্গানাইজেশনের নাম, সেই অর্গানাইজেশনের নাম দেবেন, মানে আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির নাম দেবেন এবং কোম্পানির ইমেল অ্যাড্রেস কিন্তু এখানে মাস্ট দিতে হবে। এবং আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানি এখানে ইমেল অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন, সেই কোম্পানির ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে সাবমিট করে নেক্সট বাটন উপর প্রেস করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন almost there, do you have any account of I C I C I Bank. আপনার কাছে যদি আইসিআইসিআই ব্যাংকের কোনো অ্যাকাউন্ট থাকে তো সেটা এখানে দিয়ে দেবেন। Salary account, saving account, current account, home loan, car loan, তো যেটা থাকবে সেটা দিলে পরে অ্যাপ্রুভ হওয়ার চান্স কিন্তু বেড়ে যাবে। এটা হচ্ছে মাস্ট। এখানে যদি কোনো অ্যাকাউন্ট থাকে সেটা এখানে দেখিয়ে দেবেন যে আপনার আইসিআইসিআই ব্যাংকের সঙ্গে একটা সম্পর্ক আছে, সেটা যাই হোক না কেন, saving account, current account, salary account, home loan, car loan, personal loan, credit card. তো এখান থেকে আপনাকে কন্টিনিউ করে দিতে হবে। তো কন্টিনিউ করার পরে এখানে আপনার যে ফোন নাম্বারটি আছে ফোন নাম্বারটি আবার দেবেন এবং আপনার যে ডেট অফ বার্থটি আছে সেই ডেট অফ বার্থটি এখানে ফিল করবেন। ফিল করে এখানে I am not রোবটের উপরে ক্লিক করে এখান থেকে সাবমিট বাটনের উপর প্রেস করবেন। যেরকমভাবে আমি প্রসেস করছি সেমভাবে আপনাকে প্রসেস করতে হবে বন্ধুরা। তাহলে পরে আপনার যে ক্রেডিট কার্ডটি আছে ক্রেডিট কার্ডটি কিন্তু এখানে সম্পূর্ণরূপে সাবমিট হয়ে যাবে এবং আপনার কাছে একটি এস এম এসও আসবে। সেই এস এম এসে দেখতে পাচ্ছেন এখানে কি দেখাচ্ছে, you are eligible for I C I C I Bank credit card. তো এখানে দেখাচ্ছে যে আমরা আইসিআইসিআই ব্যাংকের ক্রেডিট কার্ডের জন্য এলিজিবল হয়ে গেছি। তো এখন আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইলে একটি এস এম এস আসবে। সেই এস এম এস দেখতে পাচ্ছেন dear customer, thank you for submit your I C I C I Bank credit card application number এখানে দেখিয়ে দিচ্ছে। In case your K Y C verification is incomplete, মতলব আপনার যদি কেওয়াইসি ভেরিফিকেশান না হয়ে গিয়ে থাকে তো এখানে এই লিঙ্কের উপরে ক্লিক করে আপনাকে কেওয়াইসি ভেরিফিকেশান করতে হবে। তাহলে পরে আপনার যে ক্রেডিট কার্ডটি আছে ক্রেডিট কার্ডটি অ্যাপ্রুভ হয়ে গেছে এবং শুধুমাত্র এখন কেওয়াইসি ভেরিফিকেশান করতে হবে, Aadhaar card, original Aadhaar card, PAN card এবং একটি সিগনেচার করে দেখাতে হবে সাদা কাগজের উপরে। তাহলে পরে আপনার যে কেওয়াইসিটি কমপ্লিট হয়ে যাবে এবং আপনার যে ক্রেডিট কার্ডটি আছে সেটি আপনার অ্যাড্রেসে চলে আসবে, আপনি যে অ্যাড্রেসটি এখানে দিয়েছিলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলে প্রথমবার ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এটি শুভ হোক এই কামনার সাথে ভিডিওটিকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।